শুভ সকাল আমার প্রিয় সকল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমিও ভালো আছি, সুস্থ আছি। তো সকালবেলা উঠে সব কাজ যেহেতু মা করে মাঠে চলে গিয়েছে, তারপর আমি রান্নাটা করে নিলাম।
চলো এদিকে রান্না কমপ্লিট, তোমাদেরকে দেখাচ্ছি কি রান্না করেছি। এই যে এখানে হচ্ছে ডিম আর আলু কষা কষা করে রান্না করেছি, আর এখানে আছে ভাত, এটা আর দেখালাম না। আর এখানে আছে এই যে এটা কি বলে, কি বলে বাবা এটাকে, আলু আর সে মনে পড়ছে না এটা কি বলে। এটা হলো ঘেটকোলের ডেটা আর আলু দিয়ে ভাজি, আর এখানে আছে উচ্ছে আলু ভাজি। তো এই হলো আজকে দুপুরে খাওয়া দাওয়া। এই ঘেটকোলের নামটাই ভুলে গিয়েছিলাম।
আর এই দেখো আমরা বেরিয়ে পড়েছি, এখন বাপের বাড়িতে যাব ভোট দিতে, আর তার জন্য বেরিয়ে পড়েছি আমি আর সোনা বাবা, আর আমাদেরকে ওখানে দিতে যাচ্ছে আমার হাজব্যান্ড। তো বাড়ি থেকে বেরিয়েই ভীষণ বড় একটা বিপদে পড়েছিলাম আমরা, মানে যেই বাড়ি থেকে বেরিয়েছে ভীষণ ঝড় শুরু হয়ে গিয়েছিল, বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। তো কিছুটা ঝড় মাথায় আমরা ওইভাবে চালিয়ে এসেছি। তারপর সুটিয়া বাজারে যখন এসেছিলাম তখন দেখি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো এখানে একটা দোকান দেখে আমরা সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়েছিলাম। আর বাইরের দিকে দেখো সবে বৃষ্টি শুরু হয়েছে, আর সাথে হালকা হালকা করে ঝড়ও শুরু হয়ে গিয়েছে। তো আর আমরা যখন বাড়িতে বেরিয়েছিলাম তখন ভীষণ পরিমাণে ঝড় হচ্ছিল আর কি। বাড়িতে থেকে সবাই বারবার করে ফোন করছিল যে আমরা কত দূর গিয়েছি, কি কেমনভাবে গিয়েছি, ভালোভাবে পৌঁছেছি কি, এইগুলো জিজ্ঞাসা করছিল। তারপর এই দোকানটায় আমরা চলে এসেছিলাম, এসে কিছু জিনিস নিয়ে নিলাম। হচ্ছে এখান থেকে সোনা বাবা একটা ছাতা নিয়ে নিল, ও ছোটো ছাতা মানে খুবই পছন্দ আর কি। তো এখান থেকে ছাতা দেখে ছাতা নিয়ে নিল। তো ও একটু নিয়ে খেলা করছিল। আর ওর জেদটা জানো তো অনেকটাই বেশি, যা বলে যদি ওকে না দেওয়া হয় তাহলে অনেক বেশি কান্না করে। তো ওর বাবার কাছে ছাতা চেয়েছে, আর ওর বাবা ওকে সাথে সাথেই কিনে দিল। আমি হলে হয়তো দিতাম না কিনে, কিন্তু ওর বাবা বলেই ওকে দিল। আর এখানে হচ্ছে একটা ফ্লাক্স কিনে নিয়েছি, আমার দাদার ছোট্ট পুচকে একটা মেয়ে হয়েছে, তো তার জন্যই ফ্লাক্স কিনে নিয়েছি। আর আমার বোনের যেহেতু গোপাল আছে তার জন্য দুটো জামা নিয়ে নিয়েছি। তো এগুলোই নিয়ে বেরিয়ে পড়বো, একটু বৃষ্টিটা থামলেই তারপর আমরা বেরিয়ে পড়বো। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, প্রায় এক দেড় ঘন্টা ধরে এখানে দাঁড়িয়ে বসেছিলাম আমরা, কিন্তু বৃষ্টি থামছিল না। তারপরে অনেকক্ষণ পরে বৃষ্টিটা থামলো যখন, তখন বেরিয়ে পড়লাম। আর বাড়ি থেকে বারবার করে মা, বাবা, শাশুড়ি মা, ননদ সবাই ফোন করছিল। আর এখানে দেখো আমি সোনা বাবাকে ছাতা দেখাতে বলছি তোমাদেরকে, আরও কেমনভাবে ইশারা করছে, ভীষণ দুষ্টু।
ভীষণ বদ। আর বৃষ্টিটা থামলেই তারপর আমরা বেরিয়ে পড়ব। আর এইদিকে দেখো ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে, অনেকক্ষণ ধরে বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টিটা আর থামছে না, বেশ জোরে হয়েই যাচ্ছে বৃষ্টিটা। মা বাবা তো বারবার করে ফোন করছে যে আমরা কত দূর আছি, সাবধানের জন্য আসি, বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, তো এটাই আর কি। আর বাবা মা তো রাস্তায় যেহেতু ছিলাম রাস্তার ওপরে, বাবা মার মন কি আর বসে। আর ওই দিক থেকে ননদ শাশুড়ি মা সবাই বারবার করে ফোন করছিল। আর বৃষ্টিটা যেই থেমে গিয়েছে তারপর দেখো সোনা বাবাকে ওই দোকানদার, যে দোকানে বসেছিলাম ওই দোকানদার এক একটা ওর মাথায় ক্যারি ব্যাগ দিল, দিয়ে তারপরে বললো যে তাহলে এবার যাও, একটু বৃষ্টিটা কমেছে, তাহলে তুমি সেফটি থাকতে পারবে। তো তার জন্য বেরিয়ে পড়লাম আমরা, আমি সোনা বাবা আর হচ্ছে ওর বাবা, আমরা তিনজনে বেরিয়ে পড়লাম। আর এইদিকে দেখো আমি যখনই ক্যামেরাটা অন করি সোনা বাবা একটু ওর ওর যেসবগুলো একটু দেখানোর ও সেগুলো দেখিয়ে দেয় আর কি। আর তারপর এই ব্রিজটা যখন পার হচ্ছিলাম, এই জায়গাটার নাম আমি জানি না, তো এই জায়গাটা যখন পার হচ্ছিলাম দেখছিলাম যে কত সুন্দর ভিউ। তো এখানটায় অনেক সুন্দর ভিউ, তোমাদেরকে সবটা দেখাতে পারিনি। তো তারপরে এখানে দেখো বাড়িতে চলে এসেছি, মানে বাপের বাড়িতে এসে এই যে আজকে হলো দাদার মেয়ের ষষ্ঠী পুজো ছিল। তো আমার জানা ছিল না যে দাদার মেয়ের আজকে ষষ্ঠী পুজো হচ্ছে। তো যখন গিয়েই পড়েছিলাম আর গিয়ে একটু খই মুড়ি দিল, তো সেখান থেকে খেয়ে নিলাম। আর এগুলো হচ্ছে আমার আয়ুষের বন্ধু, মানে আয়ুষ যখনই যায় তখনই ওরা সবাই চলে আসে। আর এখানে হচ্ছে বাবাদের গাছের পাকা আম মা কেটে দিল, সেগুলোই বসে বসে সবাই মিলে খাচ্ছিলাম। আগের বছর যেহেতু আম খাইনি, তার জন্য এবছর যখন আমটা এই ফার্স্ট পাকা আম খেলাম, খুব আনন্দ করছি আর খাচ্ছি। আর মা দাদা সবাইকে বলছিলাম যে আর বছর আম খাইনি, এই বছর ফার্স্ট আম খাচ্ছি। তো ভীষণই মজা করেছি। আর এই দেখো এখানে এটা হলো আমার মা। একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে বুনু তুমি তোমার মা বাবাকে দেখাও। তো দিদিভাই আমার মাকে আর একবার দেখিয়ে দিলাম। আর আমার বাবাকে যেহেতু দেখাতে পারি না, কারণ হচ্ছে আমার বাবা সামনে ভিডিও করলে বাবা খুবই রেগে যায়, আর আমি বাবার সামনে ভিডিও করি না, লুকিয়ে লুকিয়ে ভিডিওগুলো করে থাকি। আর বাবা ওগুলো পছন্দও করে না, তার জন্য বাবাকেও তোমাদের দেখাতে পারলাম না। আর এখানে দাদা চিকেন কষা করছে। আর তারপর চলে এলাম আমাদের ঘরে। আর আমাদের ঘরটা তো সবাই চেনো। আর এই যে এই খাটটা কালার করেছে বাবা, তার জন্য তোমাদেরকে দেখাচ্ছিলাম, আর ভীষণই ভালো লাগছিল জানো তো কালার করার পরে। মানে কদিন হচ্ছে, মা বললো যে এক সপ্তাহ হচ্ছে বাবা এই খাটটা কালার করেছে।
তো কালারটা সুন্দর লাগছিলো, আর ডিজাইনটা যেন তো কালার করার পরেই আরও সুন্দর ফুটে উঠেছিল। তারপর এখানে হচ্ছে আর কি করব, হাজব্যান্ড শুয়েছিল কিছুক্ষণ, তারপর এখানে হচ্ছে খাওয়া দাওয়া করতে বসিয়ে দিয়েছে। আর ওই কোনায় বাবা দাঁড়িয়েছিল, আমি বাবাকে দেখাতে পারলাম না, কারণ আমি লুকিয়ে যেহেতু ভিডিও করছি, বাবা দেখলে আবার বকা দেবে তার জন্য। আর বারান্দায় খেতে বসিয়েছে, কারণ হচ্ছে ঝড় বৃষ্টি হয়েছে তো উঠোনে কাদা হয়ে গিয়েছে, তার জন্য ঘর বৃষ্টি ঝড় বৃষ্টির জন্য ঘরের মধ্যে বারান্দায় খেতে দিচ্ছে। আর এখানে এই দেখো আমাদের ফুচকু, আমার দাদার মেয়ে, কত কিউট না, আর ভীষণ দুষ্টু জানো না তো। আর ওর গায়ে পক্স হয়েছিল, জানি না ভগবান কেন এই ছোটো বাচ্চাদের গায়ে এমন কেন করে। তো আর আজকে যেহেতু ষষ্ঠী পুজো হয়েছে, তার জন্য কাকিমা ওকে একটু সর্ষের তেল মাখিয়ে দিচ্ছে মাথায়। আর ওখানে হচ্ছে আমি ওর বোনকে কোলে নিয়েছিলাম বলে সোনা বাবা কান্না করছিল। তারপর আমরা সবাই খাওয়া দাওয়া করে সোনা মাকে একটু আদর করে তারপর আমরা বাড়ির জন্য বেরিয়ে পড়েছি। ব্যাগ নিয়ে গিয়েছিলাম, দেখো কত বড়, ভেবেছিলাম যে থাকবো বাপের বাড়িতে, কিন্তু থাকা হয়নি। হাজব্যান্ড যেহেতু বাড়িতে চলে এসেছে, আর মানে চলে আসবে, তার জন্য আমিও চলে আসলাম। আর আস্তে আস্তে তারপরে এখানে হচ্ছে দাঁড়িয়ে পড়েছি ননদের জন্য ওষুধ কিনবো বলে। ওর হাত যেহেতু পুড়ে গিয়েছে, তো ওর হাতের জন্য ওষুধ কিনবো বলে এখানে একটা ফার্মেসিতে দাঁড়িয়েছিলাম। তো দাঁড়িয়ে দেখি ফার্মেসির পাশে হচ্ছে আইসক্রিমের দোকান। তো সোনা বাবা আইসক্রিম দেখলো, দেখেই কান্না শুরু করলো। তো ও আমি আর কিনিনি, ওর বাবা একটা নিয়েছিল আর ও একটা নিয়েছিল। তো ওর ওর থেকে একটু আর ওর বাবার থেকে একটু করে খেয়ে নিলাম আইসক্রিমটা। আর আমার সোনা বাবা জানো তো আইসক্রিম খেতে এত বেশি ভালোবাসে, ভীষণ ভালোবাসে। আর আমার হ্যাঁ ভিডিওতে এখন একটু একটু করে আমার হাজব্যান্ডের মানে দেখতে পাবো আর কি, কারণ আমার হচ্ছে হাজব্যান্ড এখন একটু একটু করে আমার ভিডিওতে আসে। আগে যখন ভিডিও করতাম বলতো যে আমার ভিডিওতে নেবে না, কিন্তু এখন যখন ভিডিওগুলো করি ও কিছু বলে না দেখি। তো ও যখন কিছু বলে না তখন চেষ্টা করি মাঝে মধ্যে ওকে আমার ভিডিওতে নেওয়ার। আমি একদিন বলেছিলাম তোমাদের সবাইকে যে যদি আমার হাজব্যান্ড আমার ভিডিওতে কখনো নিজের ইচ্ছায় আসে তখন আমি আমার ভিডিওতে তার নেব। তো এখন যখন আমি ক্যামেরা করি তখন সে কিছু বলে না, তার মানে তারও ইচ্ছা আছে যে আমার ভিডিওতে এখন আসার, তার জন্য ওকে এখন আমার ভিডিওতে নিয়ে থাকি। আর তারপরে বাড়িতে চলে এসেছি। এসে বাড়িতে এসে দেখি বারান্দাগুলো এত বেশি ধুলো ছিল যে আমি এখনও ড্রেসও চেঞ্জ করিনি, ওইভাবেই আগে মানে ঝাড়ু দিয়ে নিচ্ছি ঘরটা। আর আমার এই নোংরা অগোছালো ঘর বাড়ি দেখতে এত বেশি খারাপ লাগে, কি বলবো তোমাদেরকে। তো এখানে হচ্ছে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর অনেক বেশি ধুলো বেরিয়েছে দেখো, কারণ হচ্ছে ঝড় হয়েছিল তার জন্য অনেক বেশি ধুলোও বেরিয়েছে ঘর থেকে।
তো সবগুলো সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি ঘরটা। আর অগোছালো ঘর আমার তো একদমই ভালো লাগে না, আর এই ধুলোর মধ্য দিয়ে তো একদমই আমি হাঁটতে পারবো না। বেশ ভীষণ একটা গায়ের মধ্যে অস্বস্তিকর লাগে নোংরার মধ্যে থাকতে। এটা আমার ছোটোবেলার থেকেই বেশ একটা কেমন লাগে, নোংরার ভিতরে আমি একদমই থাকতে পারি না। আর এখন যখন বুঝতে শিখেছি তখন তো একদমই না। তো যতটা পারি সোনা বাবাকে সামলিয়ে, সংসার সামলিয়ে ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার। তো এই হলো আজকের ভিডিও। আশা করছি তোমরা এখনও পর্যন্ত যারা ভিডিওটি দেখছো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা সুন্দর মিষ্টি কমেন্ট করো। আর এখানে দেখো কত পরিমাণে ধুলো বেরিয়েছে, দেখেছো অনেকটা ধুলো বেরিয়েছে। আরও তো ভালো করে ঝাড়ু দেয়নি, খাটের তলায় বা এই কোনায় কোনায় ভালো করে ঝাড়ু দিলে আরও অনেক বেশি নোংরা বেরোতো। আর বাপের বাড়িতে কে কে আছো আমার মতন যে বাপের বাড়ি থেকে যখন বাড়িতে আসো ব্যাগ ভর্তি করে সবজি নিয়ে আসো, নিয়ে যাও খালি ব্যাগ আর ভর্তি করে নিয়ে আসো। এই অভ্যাসটা আমার ভীষণ পরিমাণে আছে। আমি চাই না, মা যেহেতু দেয় তো তার জন্য নিয়ে আসতে হয়। এখানে দেখো মা কিছু আম পাঠিয়েছিল আর পুঁই শাক আর কটা ভেন্ডি পাঠিয়েছিল। আর এটা হলো বাবাদের গাছেরই আম, দেখো পেকে গিয়েছে আমগুলো। তো এই আমগুলো বাড়িতে যেহেতু আনা ছিল তার জন্য এগুলো পাঠিয়ে দিল। তো আর আমার বাপের বাড়িতে গেলে জানো তো মা ব্যাগ ভর্তি করে করে জিনিস পাঠিয়ে দেয়। কার কার বাপের বাড়িতে গেলে মা ব্যাগ ভর্তি করে জিনিস পাঠিয়ে দেয় আমাকে কমেন্ট করে জানাবে, একদম ভুলবে না। আর এই কাজটা আমার মা একদম করতে ভোলে না, আমি যখনই যাই ব্যাগ ভর্তি করে সবজি পাঠিয়ে দেয়। আর এই দেখো আজকে এই সবজিগুলো পাঠিয়েছে, এখানে কটা ভেন্ডি, আম আর পুঁই শাক পাঠিয়েছে।